কিনে নিলাম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি। তোমার নামাজ, হজ, যাকাত, রোজা সবকিছু আমি কিনে নিছি। কিসের বিনিময়ে? জান্নাত।
জান্নাত।
তো আল্লাহ কি আমাদের থেকে কিছু কেনার কোনো প্রয়োজন আছে?
জি না।
নাই। তারপরেও কিনতেছে। আর কত দয়াবান, কত মেহেরবান আল্লাহ আমাদের প্রতি। এরপর আল্লাহ পাক আমাদেরকে আবার কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে পরিচিত বানাইছে। সর্বশ্রেষ্ঠ জাতি, এর উপরে আর জাতি আছে নি?
জি না।
আছে না? নাই। দোয়েল পাখিও তো বাংলাদেশ জামাত ইসলামী ভোগই ৭ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বৈঠকের আজকের সম্মানিত সভাপতি সাহেব, সেক্রেটারি এবং সহসভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের মর্দে মুজাহিদ তরুণ নেতৃত্ব আগামীর প্রস্ফুটিত এক গোলাপের বাগান আজকে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার ঈদ পর্বে যে আমাদের আজকের সাপ্তাহিক সভা অনুষ্ঠিত হচ্ছে, এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ পাকের এক অশেষ মেহেরবানি যে আসলে দুনিয়াতে কতই না কত কিছু হচ্ছে, কোথাও গান বাজনা হচ্ছে, টিভিতে নাটক হচ্ছে, দোকানে বসে বসে কত মানুষ উপরের দিকে হা করে তাকায় দেখতেছে আর মজা মারতেছে, দেখতেছে না?
জি।
কিন্তু আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক প্রচেষ্টা এবং ইসলামিক যে একটা পরিবেশ আমাদের ভোগই ৭ নম্বর ওয়ার্ডের মধ্যে, এদেরকে দেখলে আজকে বোঝা যায় যে এরা তো এখন ইচ্ছে করলে ওই টিভির পর্দার সামনে বসে থাকতে পারে, কারণ ঈদের পরে এখন লেখাপড়াও তেমন একটা না। কিন্তু এই ছেলেরা আজকে চলে আসছে আমাদের ডাকে সাড়া দিতে। এই জন্য আমরা তাদের আগামীর দিন যেন আরো সুন্দর এবং সমৃদ্ধ হয়, এই জন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমি মনে করি এমন একটা সংগঠন যারা আদর্শ, নীতি, নৈতিকতার একটা পরিচয় নিয়ে সবসময় একটা ঝান্ডা তৈরি করে চলে। আর এই ঝান্ডাকে উড্ডয়ন করে রাখার জন্য এরাই যথেষ্ট। আর এদের মাধ্যমে যেন আল্লাহ পাক ইসলামকে কায়েম করে, আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি একটা আয়াত বলছিলাম, আল্লাহ রাসূল খুব জড়সড় হয়ে এবড়ো থেবড়ো হয়ে বসে আছে, এখন খুব চিন্তাযুক্ত, ইসলামের দাওয়াত নিয়ে একটু দুর্দিন যাচ্ছিল, ওনার উপর ওহী নাজিল হচ্ছিল। এখন উনি খুব চিন্তায় পড়ে গেছে। আল্লাহ পাক তো দেখে, দেখে না?
দেখে।
তাৎক্ষণিক আল্লাহ পাক আয়াত নাজিল করছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুমিল লাইলা ইল্লা কালিলা। আপনি বসে আছেন কেন? উঠে দাঁড়ান, ভয় করিয়েন না। ইসলামের আগামী সামনের দিকে সমৃদ্ধ। আপনি উঠুন, দাঁড়ান, এক জ্বলন্ত প্রমাণ আপনার সামনে আসতেছে। তখন আল্লাহ রাসূল আবার ফিরে দাঁড়াইছে ইসলাম কায়েম করার জন্য। তো আমি আশা রাখবো আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে, অন্তত আমরা সব কিছু নিয়ে চিন্তা করার আমাদের প্রয়োজন নেই। আমরা শুধু আমাদের 7 নম্বর ওয়ার্ডটা কিভাবে সুন্দর সমৃদ্ধ করে রাখবো, এটাই আমাদের প্রত্যাশা, নাকি আর কিছু? আমাদের সব কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমাদের আমিরের জামাত বলছে, আমি শুনছি, মাথার উপরে যেদিন আসছিল ওই দিন উনি একটা কথা বলছিল যে আপনি আপনাকে শুধরান, আপনি আপনাকে দেখেন, আপনি আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করেন। আপনি যখন শুধরাবেন, আপনার ঘর যখন শুধরাবে, আপনার ছেলে সন্তান, আপনি আপনার সন্ততি, আপনার সন্তান সন্ততি নিয়ে আপনি যখন শুধরাবেন, আপনি যখন দ্বীনের পথে আসবেন, তখন আপনাকে দেখে দেখে আপনার পাশাপাশি অন্যরাও আসবে। এই জন্য আপনাকে নিয়ে ব্যাপক কিছু চিন্তা করতে হবে না, আপনি আপনাকে নিয়ে চিন্তা করেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যখন ইসলামের পথে চলবো, যখন জিহাদ করব, শহীদ হব, তখন সব কিছু আমাদের কবুল করবে কে?
আল্লাহ।
আল্লাহ পাক। আর আল্লাহ পাক ওয়াদা দিছে, আল্লাহ পাক যদি আমাদেরকে কিছু দেয়, সেটা কি আমাদের থেকে আবার কিনে নিতে হয়?
জি না।
আল্লাহ পাকের কোনো কিছুর অভাব আছে?
জি না।
কিন্তু আল্লাহ পাক তারপরে বলছে, আমি তোমাদের থেকে জাতীয় পাখি। দোয়েল পাখি কি পাখি? বাংলাদেশের জাতীয় পাখি। তো দোয়েল পাখি কি জানে সে বাংলাদেশের জাতীয় পাখি?
জি না।
থাকে কোথায়?
গাছে।
বাঁশ বাগানে, লেট্রিনের নিচে, মোস্তাক নয়। সে তার সম্পর্কে ওয়াকেফহাল নয়, সে জানে না সে কি। 2 টাকার নোটে আছে না?
আছে।
সংসদ ভবনে ছবি দিয়ে আছে না?
আছে।
বঙ্গভবনে আছে না?
আছে।
প্রধানমন্ত্রীর মাথার উপরে? প্রধানমন্ত্রী কি দোয়েলের মাথার উপর উঠতে পারছে?
না।
তাকে মর্যাদা দিছে কে? আল্লাহ পাক দিছে। তো সে দোয়েল পাখি জানে না তার মর্যাদা কি, ঠিক মুসলমান জানে না মুসলমানের কর্তব্য কি, করণীয় কি। যার কারণে মুসলমান আজকে জায়গায় জায়গায় মার খাচ্ছে, মুসলমান আজকে জায়গায় জায়গায় লাঞ্ছিত হচ্ছে, কারণ মুসলমান তার সঠিক পথ জানে না। ইসলামের স্তম্ভ কয়টি? এই পাঁচটি স্তম্ভের উপরে যদি আমরা সহি, শুদ্ধ, সঠিক নিয়তে যদি থাকি, আল্লাহ পাক আমাদেরকে কি সহযোগিতা করবে না?
ইনশাআল্লাহ।
আমাদেরকে মদত দিবে না?
ইনশাআল্লাহ।
ফিলিস্তিনকে যদি বনবিড়াল দিয়ে আল্লাহ পাক সহযোগিতা করতে পারে, আমাদেরকে পারবে না?
আমাদের ভয়ের কোনো কারণ আছে?
না।
এই জন্য আমাদের জীবন কি দোয়েল পাখির মতো হবে?
না।
ওই দোয়েল পাখি যদি জানতো তার কর্তব্য কি, করণীয় কি, তাইলে সে প্রতিনিয়ত তার অধিকার আদায়ের জন্য সে যুদ্ধ করতো না? করতো নি? কিন্তু সে জানে না বিধায় মোস্তাক মোড়ার তলে থাক, পায়খানাত্তু হোক খায়, তাতে হেতের নিজের সম্বন্ধে ওয়াকেফাল নয় যে আমি কি, আমাকে কে, আমার মর্যাদা কোথায়। ঠিক আমরা মুসলমান হিসেবে আল্লাহ পাক আমাদের দুনিয়াতে পাঠাইছে, আমাদেরকে ওই যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদেরকে বানাইছে, বানাই আমাদেরকে কিছু দায়িত্ব দিছে। দায়িত্বগুলো কি? দায়িত্ব কি আমরা কি টিভির সামনে বসে থাকবো?
জি না।
রাস্তাঘাটে আড্ডা করবো?
জি না।
এই জন্য আল্লাহ রাসূলকে দুনিয়াতে পাঠাইছে দ্বীন কায়েমের জন্য। এখন কি রাসূল আছে? তাইলে কাজগুলো কে করে? এই কাজগুলো কারা করে? আমাদেরকে রেখে গেছে না? এই জন্য আমাদেরকে, যাদেরকে আল্লাহ পাক চায়, যাদের হাত দ্বারা আল্লাহ পাক কবুল করে, ওদেরকে এই দায়িত্বগুলো দেওয়া হয়, ওদেরকে এই দায়িত্বগুলো দেওয়া হয়। এখন আসেন আমরা যে দায়িত্ব নেব, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি না? আমাদের কিছু দায়িত্ব আছে না?
আছে।
এখন আপনি কি ইচ্ছে করলে দায়িত্ব চাইলে নিতে পারবেন না। ইসলামের দায়িত্ব চেয়ে নেওয়াটা হারাম। আমাদের ডক্টর সৈয়দ সরওয়ারউদ্দিন সিদ্দিকী সাহেব একটা বই লিখছে, দায়িত্ব, আপনারা পড়ে দেখিয়ে স্পষ্ট ভাষায় উনি লিখে দিয়েছে, দায়িত্ব চাই নেওয়া ইসলামিক দৃষ্টিতে হারাম। কিন্তু আমরা এখন দায়িত্ব নিয়ে কাড়াকাড়ি করি। দায়িত্ব চায় আমাকে দেন। ইসলামের মধ্যে দায়িত্ব চেয়ে নেওয়াটা সম্পূর্ণরূপে হারাম। আবার আপনাকে যদি দায়িত্ব দেওয়া হয়, তখন কিন্তু সেই দায়িত্ব কিন্তু একদম ছোটখাটো।
জি না।
অন্যান্য দলের মতো দায়িত্ব?
না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের এরকম দায়িত্ব?
জি না।
আমরা কি কেউ দায়িত্ব চাই নিব?
জি না।
আমাদেরকে দায়িত্ব অর্পিত করা হবে। আপনার উপর যদি ইসলামী আন্দোলনের কোনো দায়িত্ব আপনাকে যদি আপনি যদি চাইয়া নেন, ওই দায়িত্ব সম্পূর্ণরূপে সবকিছু দায় দায়িত্ব আপনার উপর বর্তাবে। এটা কারো উপর কিছু করার না। আপনি চাই নিছেন না, এই জন্য এটা সম্পূর্ণরূপে আপনার উপর যাবে। আর আপনাকে যদি ইসলামী আন্দোলন থেকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আপনার শিথিলতা আছে, আপনাকে সহযোগিতা করা হবে। আপনার দায়িত্বের ব্যাপারে আপনাকে সবসময় সজাগ দৃষ্টি রাখা হবে। এই জন্য ইসলামিক দায়িত্ব কি আমরা কি কইলে পাই যেতে পারবো? সবাই কি দায়িত্বশীল হয়ে যেতে পারবো?
জি না।
এই জন্য ওই যে আমার মামা বলছিল যে আমরা আল্লাহ রাসূলের নেতার এতাআত করব। কিসের? কিসের?
নেতা, নেতা কে? আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল। রাসূল যে দ্বীন আমাদের মধ্যে রেখে গেছে, সেটাকে জিন্দা করার জন্য, সেটাকে চালু রাখার জন্য যা যা করণীয় আমরা তাই করব। এরপরে আমাদের এরপরে নেতা হচ্ছে আমাদের ওয়ার্ড পর্যায়ে যারা আছে তারা। আমাদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, ওনারা আমাদেরকে যে ইনস্ট্রাকশন দেব, আমরা সেই পথে চলব। ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আছে না?
আছে।
সহসভাপতি আছে না?
আছে।
ওনারা যেই দায়িত্ব আপনাদেরকে দিবে, আপনারা সেই দায়িত্ব পালন করবেন। আমাদের ভোগই 7 নম্বর ওয়ার্ডের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের আরো অনেক ছেলেপেলে আছে। আমি কয়েকজনের সাথে কথা বলছি, যেটা হয়তো অনেকে তোমরা জানো না। তুমি লিস্টটা আনছো? হ্যাঁ, লিস্ট করে লিস্টটা ভাইয়ের কাছে দিয়ে দিও, সভাপতির কাছে দিয়ে দিও। তারপরে তোমাদেরকে নিয়ে একদিন বসে তুমি একটা। তো ইসলামী ছাত্র শিবিরের আরো অনেক ছেলেপেলে আছে, এদের সাথে বসি আমাদের 7 নম্বরটা, আমরা অন্য কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নেই, শুধু 7 নম্বরটারে কিভাবে জাগ্রত রাখা যায়, ওটার একটা প্রচেষ্টা আমরা করতে হবে। ঠিক আছে না? তো আমি সর্বশেষ যে কথাটা বলবো, আসলে কথা অনেক কিছু বলার আছে। আমাদের এই সংগঠনের মধ্যে যদি একটা গাছ লাগাইছে, যেমন এই গাছটা।